করিস না, আটটা বাজে দেরি করিস না। This is Bengali song. Yes, Bengali song.
Hello guys, আসসালামু আলাইকুম। আমি আছি Riyad Robin আপনাদের সাথে। তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো মালদ্বীপে গিয়ে আমরা কীরকম এনজয় করছি এবং মালদ্বীপের যে বিচের সৌন্দর্যতা, সেই সৌন্দর্যতাগুলো আপনাদের কাছে তুলে ধরবো।
গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কেননা গাইস আজকে আমরা যে জায়গাটিতে আছি এটা হচ্ছে মালদ্বীপের মাফুশি দ্বীপ। এই দ্বীপের সৌন্দর্যটা আসলে বলে বোঝানোর মতো না। Yes, love you guys. Hello guys, আমরা এখন যে জায়গায় আছি, হ্যাঁ গাইস খুব ইন্টারেস্টিং। হাই হাই গাইস, দেখেন আমাদের গান শুনে অনেক এনজয় করতেছে, নাচতেছে। ওরা আমাদের গান শুনে নাচতেছে। গাইস দেখেন যে আমরা এখানে এসে যে জিনিসটা দেখলাম, ওনারা আসলে আমাদের গান শুনে ওনারা এনজয় করতেছে। করিস না, আটটা বাজে দেরি করিস না। This is Bengali song. Yes, Bengali song. Where are you from? Poland, Poland. Wow. Yes, so beautiful. <laughs>
জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না।
So, so guys, ওরা আসলে খুবই এনজয় করতেছে। এ পাশে আমাদের সব ব্রাদার ওই পাশে আছে, আমাদের গান শুনে ওনারা অনেক এনজয় করতেছে। Yes.
আসলে গাইস, মালদ্বীপ হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচাইতে ছোট একটি রাষ্ট্র। এদেশের জনসংখ্যা একদমই কম, অনলি ফাইভ লাখ। কিন্তু এদেশের সৌন্দর্যতা পৃথিবীর আনাচে কানাচের প্রত্যেকটি মানুষকে আকৃষ্ট করে। মালদ্বীপের সৌন্দর্যতার আমি যতই বর্ণনা দিই না কেন তা আসলে দিন শেষে কম হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন জীবনে একবার হলেও মালদ্বীপ এসে এই মালদ্বীপের সৌন্দর্যতা উপভোগ করার।